Welcome to my YouTube channel Pallabi Pal. এখানে দেখতে পাচ্ছ আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমার কাছে। আমার এখানে আজকের ভিডিও হচ্ছে কিভাবে ঘরোয়া ঘি বানায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি দুধ থেকে কাঁচা যে সরটা পড়ে সেটাকে কিভাবে আলাদা করছি। যে সরটা যে আলাদা করে একটা বাটির মধ্যে যে রেখেছি, সেই যে বাটির মধ্যে যে সরটা আছে সেটা একদিনের সর না, দীর্ঘদিন ধরে এটাকে রাখার ফলে এই সরটা আজকে এক বাটিতে পরিণত হয়েছে। প্রায় 15 থেকে 20 দিন এই সরটা বাটির মধ্যে রাখার ফলে আজকে এই বাটিতে এক বাটি সর জমেছে। আর হ্যাঁ, দুধের পরিমাণটা হচ্ছে আমাদের ছিল 1 কেজি দুধ। 1 কেজি দুধ থেকে এই আজকের ঘিটা হয়েছে। তারপরে হচ্ছে বলি, আর একটা কথা বলি, আমি যে এই যে ঘি বানানোর রেসিপিটা আমি হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমি নিজে জানতাম না কীভাবে বানায় না বানায়। আমি বিয়ের পর এখানে এসে কীভাবে ঘি বানাই আমার শাশুড়ি মাই আমাকে বলে দিয়েছিল। আর হ্যাঁ, আর একটাও ঘি যে এক ধরন বা একভাবে বানানো যায় তা না, আর এক রকম পদ্ধতিতেও বানানো যায়। সেটা হচ্ছে ফুটন্ত দুধের যে সরটা যে ওঠে সেই সর দিয়ে কীভাবে ঘি বানায় তারও একটা আমি ভিডিও পোস্ট করব। সেই সর দিয়ে যে ঘিটা বানায় সেই ঘিটা আমার মা বানায়, আমার জন্মদাত্রী মা বানায়। আর এখানে দুই মায়ের কথাই বললাম আমি, আমার শাশুড়ি মায়ের কথাও বললাম, আমার জন্মদাত্রী মায়ের কথাও বললাম। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে, আমি প্রথমেই বলে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ যে ঘিটা যে বানাবো তার যে একত্রিত করেছিলাম যে দুধের সরটাকে, সেই দুধের সরটা পুরোপুরি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যে ফুটছে, গরম হয়ে গিয়ে ফুটে পুরো পাতলা একটা দুধ যেরকম হয় দুধেতে পরিণত হয়েছে। সেই দুধ যেরকম ফুটে গেলে একটা ফুলে ওঠে, ফেনা বেরায়, সেরকম দুধেতে পরিণত হয়েছে। আস্তে আস্তে সেইটাকে মানে কন্টিনিউ নাড়তে হবে, আস্তে আস্তে না নাড়লে নিচে বসে গিয়ে কী হয়, কালো হয়ে যায়। আমার মানে এইটার মধ্যে কালো হয়ে গেছে, একটু একটু কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে দুধটা ফুটে গিয়ে ঘন হয়ে হালকা হালকা ঘি ছাড়তে শুরু করে দিয়েছে। সাইড থেকে পুরো ঘন হয়ে গেছে, ঘন হয়ে গিয়ে তোমার হলুদ রঙের কালার হয়ে গেছে এই কালারটা। আর হ্যাঁ, তোমরা বারবার বলছি, এই দুধটা কিন্তু সঙ্গে মানে সদ্য সদ্য দুধের ঘি কখনো হয় না। দুধটাকে প্রায় 6 থেকে 7 ঘন্টা ফ্রিজে স্টোর করতে হয়। স্টোর করার পরেই সেই মাঠাটা পড়ে, দুধের ওপর কাঁচা যে মোটা সরটা পড়ে সেই সরটাকে আগে আলাদা করে নিতে হবে। তারপরে দেখছো যে এখানে দুধটা ফুটতে ফুটতে মানে দুধের যে সরটা ফুটতে ফুটতে এখানে ঘিতে পরিণত হয়ে এসেছে। মানে আস্তে আস্তে করে দেখতে পাচ্ছ যে যে ঘিটা হয় সেই ঘিটা ছাড়তে শুরু করে দিয়েছে দুধের সর থেকে। আর হ্যাঁ, এই সময় তো কন্টিনিউ নেড়ে যাবে, তা না হলে দেখবে পুরোপুরি হচ্ছে নিচে গিয়ে তোমার বসে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমি সামান্য একটুখানি খুন্তিটা রেখে দিয়েছি, তাতেও আমার কিন্তু কালো হয়ে গেছে নিচেতে। যাই হোক, এবারে পুরোপুরি ঘি আমাদের হয়ে এসেছে, দেখতে পাচ্ছ ফেনাও। আমরা কি করে বুঝবো যে ঘি হয়ে গেছে? ঘি হওয়ার সঙ্গে সঙ্গে দেখবে ফেনা বেরায়, যে ঘিটা লালচে লালচে ভাব এসে গেছে, একটা ফেনা ওপর দিকে একটা ফেনা ওঠে। প্রথমে ফেনা হয়, তারপরে ফেনাটা কমে যায়, আবার যখন ঘিটা হয়ে যায় আবার সেই ফেনাটা হয়। আমার এখানে ঘি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার ঘি পুরোপুরি রেডি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আর নিজেরা ঘরে বানিয়ে দেখো। ওকে, টাটা, বাই। আবার পরের ভিডিও নিয়ে হাজির হব।